पर अब सवाल भी कमाल, तू संभाल ले फिलहाल ये सवाल बिछा जाल, क्या मैं चाल चलूं।
ঘাড়ারা থেকে দেখছেন একদম পার্পল কালারের অর্গ্যানজার বিশাল বড় কালারেরটা কি যে সুন্দর ড্রেস, কিন্তু আপনাদের চাহিদা ওকে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিবেন। কিন্তু আমাদের সুন্দর ড্রেসের স্লিভ একটা ড্রেস আপনারা কিন্তু আমাদের ব্র্যান্ডিং প্যাকেজিং এ পাবেন, ঠিক আছে? ফ্যাশনেবল যে এত সুন্দর আপু, এই যে ম্যাচিং কালারের পাথরগুলো দেখতে পাচ্ছেন, মানে এটা যে ড্রেসের নিচের পার্টটা, হ্যাঁ দেখেন আপু এই ড্রেসের পাথরগুলো দেখছেন, এই যে দেখেন আপু কি সুন্দর প্যান্ট, আপনার ম্যাচিং কালারের পাথর বসানো আছে। হ্যাঁ এই যে দেখেন, চলে আসেন দেখি এই ড্রেসে কি আছে না আছে। আমরা তো সুন্দর এরকম প্যাকেজিং পাবো। ওড়না, ড্রেস সবকিছু এত এক্সক্লুসিভ। এই ড্রেসটা যারা বুটিক্সের যত হাই রেঞ্জের ড্রেস পরেন না কেন আপনারা নিঃসন্দেহে এই ড্রেসটা পিক করতে পারবেন আপু। মানে এইরকম ঘাড়া সেট আমরা আগে কখনো আনি। প্রথমেই দেখেন আপু আমরা একটা অর্গ্যানজার বিশাল বড় ওড়না পাচ্ছি, যেটাতে তিনটা কালারের অনেক সুন্দর কম্বিনেশন করা, হোয়াইট, মিষ্টি ধরনের পিঙ্ক কালার আর পার্পেল কালার, হ্যাঁ, এবং পুরো ওড়না জয়েন্ট জয়েন্ট কাজ করা। তার ভিতরে এগুলোতে দেখেন সিকোয়েন্স এবং এমব্রয়ডারির ওয়ার্ক। থেকে সুন্দর যেটা না দেখালেই না, সেটা হচ্ছে আপু ফুল ওড়নাটার চতুর সাইডে দেখেন কত পরিমাণে চড়া করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের প্যানেল বসানো হয়েছে। এটা কিন্তু আপনার ওড়নার চতুর সাইডে আপনি পাবেন। ওড়নাটা দেখেও আপনাদের মন ভরে যাবে যে সবাইকে দিতে পারবো না, হ্যাঁ। সো এই ড্রেসটা কিনা যার লাগবে খুব ফাস্ট ফাস্ট অর্ডার করে দিয়ে। বেগুনি, পিঙ্ক, এত এত সুন্দর। কি দেখবো বুঝতে পেরেছেন নাকি না? কোমর হচ্ছে ইলাস্টিক, হিপ হচ্ছে পনেরো ইঞ্চি, লম্বা হচ্ছে আটত্রিশ ইঞ্চি। উপরের টেক্সচারটা দেখেন আপু, এইটা আপনার একদম ইন্ডিয়ান সফট শিমার যে ফ্যাব্রিকটা আছে এটা কিন্তু সেই কাপড়। পরে আসেন আপু নিচের প্লাজোটার কাজে, দেখেন সিকোয়েন্সের কাজ, জেরি সুতার কাজ, চমৎকার একটা প্লাজো। আসেন আমাদের ড্রেসে, যেটার বডি বানানো আছে ফর্টি এইট পর্যন্ত, লম্বা আছে ফর্টি থ্রি থেকে ফর্টি টু এর মতো, কারণ যেহেতু আপু নিচে এগুলোর প্লাজো থাকে, এগুলো অনেক লং দেওয়া যায়। দেখবেন এটা কোনো হার্ড শিমারটা না, হ্যাঁ, এগুলোর মধ্যে যে ডুপ্লিকেট ভার্সনস গুলো থাকে অবশ্যই সেটা না, একদম সফট। এক কাপড়গুলো ইন্ডিয়ান শিমার সিল্ক, হ্যাঁ, যখন এটা ধরবেন তখন মনে হবে আল্লাহ আমার মনে হয় এটা নিচে ইনার পড়তে হবে, বাট আপু আমি যেই পরিমাণ লাইটের সামনে দাঁড়ায় আছি, আপনারা তো নর্মাল টাইমে এত লাইটের সামনে দাঁড়াবেন না, কোনো ইনার লাগে না পরার পর। এই বলেন এটা কি, হ্যাঁ কি যে সুন্দর স্লিভস দিয়ে কাজ করা এবং ফ্লাওয়ার জেরি সুতা সিকোয়েন্সের কম্বিনেশন। এটা বোট নেক স্টাইলে আছে, কারো যদি গলা ঢোকাতে সমস্যা হয় টেইলারকে বলবেন পিছন দিয়ে একটু ফাড়া করে দিতে। আমার যেমন কোনো সমস্যা হয়নি, বাট সবার শোল্ডার বা সবার বডি স্ট্রাকচার তো সেম না। আপনার এইরকম ম্যাচিং কালারের পাথর বসানো, হ্যাঁ বুটিক্সের ড্রেসে যেরকম, এই যে দেখেন দিল্লির ড্রেসগুলোতে এরকম একদম হেভি করে ছেটানো থাকে। আর এটা কোনো গোল্ডেন কালার না, সাদা কালার না, একদম আপনার ড্রেস যেই কালার সেই কালারের ম্যাচিং কালারের স্টোন। ডিজাইনটা আমি একটু জাস্ট ক্লোজ করে নিয়ে এভাবে ধরছি। আমাদের ড্রেসের নিচের পার্টে নিচে যে কাজগুলো করা সেই কাজটা হচ্ছে আপনারা দেখেন এই আর্ট করা, এখানে কাজগুলো পুরোটাতে স্টোন সেট করা। বলবো এই ড্রেসগুলো দিল্লির গুলো সাত সাড়ে সাত আট হাজার টাকা করে প্রাইস থাকে, সেখানে আপনি আজকে এটা কোনো প্রাইসই ধরা হয়নি, মানে ওয়েবসাইটে অর্ডার করে দিয়ে আপু, ওয়েবসাইটে অর্ডার করলে ঈদে এটা আপনি পড়তে পারবেন, আর না হলে এটা মানে ভাগেও জুটবে না।
I said, আমরা তো এই ড্রেসটা সুন্দর আমাদের ব্র্যান্ডিং প্যাকেজিং এ পাচ্ছি। হ্যাঁ, যেটা আমি আগে দেখালাম অর্গ্যানজা ফ্যাব্রিকের মধ্যে তিনটা কালারের মিক্সচাপে ওড়নাটা করা এবং পুরো ওড়না জুড়ে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আপনি জাম কালারের ওড়নায় এই প্যানেলটা জাম পাবেন এবং পিঙ্ক কালারেরটা এই প্যানেলটা পিঙ্ক আছে। হ্যাঁ, এমন না যে একটা ওড়নায় দুটোই দেওয়া হয়েছে, যে যেই কালার নেবেন সে সেই কালারের পাড়ের ওড়না পাবেন। হ্যাঁ আপু, ওড়নার দেখেন পুরো ফোর্থ সাইডে কি পরিমাণ চড়া প্যানেলে কাজ করা, চমৎকার একটা জিনিস। সুন্দর ড্রেস, আমি জানি না কোন আপু মিস করবে, বাট এটার কোমর হচ্ছে ইলাস্টিক, হিপ হচ্ছে পনেরো ইঞ্চি, লম্বা হচ্ছে আটত্রিশ ইঞ্চি, তার মতো নরম একটা ইন্ডিয়ান শিমার সিল্কের ফ্যাব্রিক। এটা খুবই সফট, এটা দেখে মনে হয় ইনার লাগবে, বাট আসলে পরার পরে কোনো ইনার লাগে না। কাজ দেখেন, এই কালারে আপনারা কাজগুলো আরো সুন্দর বুঝবেন। দেখেছেন বেগুনি কালারের মধ্যে এই যে মিষ্টি ধরনের পিঙ্ক কালার সুতো দিয়ে কাজ করা আর পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। এখন আমরা চলে আসি এটার বডিতে। যতগুলো আপু এটা নিতে পারবেন, এটার কামিজ বানানো আছে, বডি আছে ফর্টি এইট ইঞ্চেস, লম্বা হচ্ছে ফর্টি টু থেকে ফর্টি থ্রি এর মতো, কারণ ওই যে নিচে অনেক সুন্দর প্লাজো আছে। ফ্যাব্রিক হচ্ছে সফট ইন্ডিয়ান শিমার সিল্ক, এটা খুবই সফট আপু, এবং এটা দেখে মনে হয় ইনার লাগে। মানে কি, আমি যখন ধরেন ড্রেসটা যে হাত থেকে খুললাম, এখন হাতে নিয়ে মনে করবো হায় হায় এটা তো মনে হয় নিচে ইনার লাগবে, বাট লাগবে না। মনোযোগ দিয়ে কথা শুনবেন। কিন্তু আমাদের সুন্দর ড্রেসের স্লিভস এর পোর্শনটা, হ্যাঁ স্লিভসেও কি সুন্দর দেখেন, পেঁয়াজ পিঙ্ক কালারের সুতো দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক নাইস। অনেক আপু আমাদের ড্রেস এটা পুরো বোট নেক স্টাইলে আছে। কোনো আপুর যদি গলা ঢুকাতে সমস্যা হয় আপনি টেইলারকে দিয়ে পিছনে একটা কাট করিয়ে নিতে পারেন। হ্যাঁ আপু, এই যে ম্যাচিং কালারের পাথরগুলো দেখতে পাচ্ছেন, মানে এটা যে কি ড্রেস, এবং এটা আপনি হাতে পেলে দেখবেন এখানে যেমন এই যে বিস্কিটের সাথে যে পিঙ্ক কালার সুতা, এটা না ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট আপনি বাস্তবে যখন দেখবেন একদম ক্লিয়ার কাট বোঝা যায় যে এখানে হালকা পেঁয়াজ কালার সুতা এবং ব্রাউন মানে বিস্কিট কালারের যে সুতা সেটার কম্বিনেশন চমৎকার রকমের সুন্দর। বাট এটা I am so sorry, ক্যামেরাতে কিছুই বোঝা যাচ্ছে না। সাইডে দেখছেন একদম পার্পল কালারের পাথর বসানো পুরো ড্রেসে, সম্পূর্ণ ড্রেসটা এরকম আপনার ইন্ডিয়ান বুটিক স্টাইলে এভাবে পাথর বসিয়ে পুরো ড্রেসটা করা। ড্রেসের নিচের পার্ট, নিচের এখানে পার্টিশন গুলোতে দেখেন কি সুন্দর সুন্দর কাজ করা। এই যে এই পোর্শনটা দেখেন, চমৎকার ডিজাইন না, খুবই সুন্দর একটা ড্রেস। যদি আপনারা ওয়েবসাইটে অর্ডার না করেন এটা কিন্তু আপনারা ভাগে পাবেন। এইরকম দিল্লি বুটিক্স এর একটা ঘরারা সেট, হ্যাঁ এটা কিন্তু অনেক এক্সক্লুসিভ কাজ, অর্গ্যানজার এরকম পার্ট ওড়না দিয়ে পুরো ড্রেসে স্টোন সেট আপ করে এই কাজ দিয়ে এই ড্রেস আমি আজকে ঈদের বাজারের প্রাইস বলছি আপু, আপনি দিল্লির এটা কিনতে চান সাত সাড়ে সাত আট হাজার টাকার নিচে আপনি এটা ধরতে ছুঁইতেও পারবেন না। তো কথা বলছি, যদি তিন হাজার টাকা রাখা হতো একদম কাজ অনুসারে জিনিস অনুসারে, হ্যাঁ অনলাইনে নিয়েছেন কমে পেয়েছেন ঠিক হতো, কিন্তু আপনারা আজকে এটা যতগুলো আপু নিবেন আপনাদের জন্য এটা স্পেশাল প্রাইস আমরা গিফট হিসাবে করে দিচ্ছি। আপনাদের সবার বিল হবে শুধুমাত্র শুধুমাত্র দুই হাজার চারশত নব্বই টাকা। যে পাথরের কাজ এগুলো ক্যামেরায় বোঝা যায় না, এটা আপনি হাতে পেলে মাস্ট বলবেন যে আপু আমি এটা কি দামে কি কিনে ফেললাম।